নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তো অনেকে এই কয়েন ব্যাপারে গান্ধীর কয়েন কী দাম, 47-এর কয়েন কী দাম, এরকম 47-এর কয়েন, এইসব কয়েনগুলো সব কমন কয়েন, এগুলো সব কমন কয়েন, এই কয়েনগুলো সব কমন কয়েন। এই যে 47-এর গান্ধীর, এগুলো কমন, ইন্দিরা গান্ধীর কয়েনগুলো এগুলো কমন। সবাই ভাবে যে লাখ লাখ টাকা দাম, তা নয়। আমাকে একজন ফোন করে বলছে এই কয়েনটা দেখো, এই কয়েনটা, এটা কি আছে? গান্ধীজি, গান্ধীজির কয়েনটা একজন বলছে দাদা কত, 3 লাখ পাবো তো? দাদা 6 লাখ পাবো তো? দাদা 10 লাখ পাবো তো? দাদা 50,000 পাবো তো? এই কয়েনগুলো কমন কয়েন, এগুলো কমন। তা একজন বলছে এই কয়েনটা আমার চম্বুকে ঠেকছে। তা চম্বুকে এই কয়েনগুলো চম্বুকে ঠেকে, দেখে নাও। এই কয়েনগুলো বলছে ডাব্বু কয়েনের মধ্যে চম্বুকে ঠেকছে। তা বন্ধুরা এই কয়েন, এই টাইপের কয়েন চম্বুকে ঠেকে, কিন্তু ডাব্বু কয়েনই আছে আমার চম্বুকে ঠেকবে না, সেরকম কয়েনও আছে চম্বুকে ঠেকবে না, সেটা হচ্ছে ডাব্বু কয়েন, ডাব্বু, ঠিক আছে। এই যে যেরকম বন্ধুরা এই কয়েনটা, এই যে এই কয়েনগুলো চম্বুকে টাচ নেয় না, দেখে নাও বন্ধুরা। এই যে এই কয়েনটা এই যে চম্বুকে টাচ নিচ্ছে না, দেখে নাও। কিন্তু এই কয়েনটা চম্বুকে টাচ নেবে, এই দেখো, এই যে টাচ নেবে। কিন্তু হ্যাঁ, এই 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 যে এইসব কয়েনগুলো সবাই ভাবছে যে গাদা দাম এইসব কয়েনগুলো, কিন্তু এইগুলো দাম নয়। এগুলো কীরকম দাম আছে? এই কয়েনটাই 1 টাকা, হয়তো 20 গুণ বেশি, 25 গুণ বেশি, 30 গুণ বেশি, 30 গুণ বেশি মানে 30 টাকা। খুব ভালো কন্ডিশনে 30-35 টাকা বিক্রি হয়। কিন্তু এগুলো যে খুব ভালো, খুব দামি কয়েন বা খুব গাদা দাম, অনেক বছর পুরাতন আগে, এইসব কিছু না। এই কয়েনগুলো সব চম্বুকে, অনেকে চম্বুকে ঠেকছে, আমাকে ফোন করছে যে দাদা চম্বুকে ঠেকছে কত দেবে? দাদা এগুলো ভিডিওগুলো দেখতে হবে ভালো করে। এই কয়েনগুলো চম্বুকে ঠেকে, এই কয়েনগুলো চম্বুকে ঠেকবে, এগুলো আলাদা মেটালের টাকা, এগুলো চম্বুকে ঠেকে। তা বন্ধুরা আগে কয়েন চেনো বা জানো, ভিডিওগুলো ভালো করে দেখবে। আর আমি সবসময় বলতে চাইছি যে এক্সিবিশনে যে টাইপের কয়েন বিক্রি হয়, রেয়ার স্কেয়ার কয়েন, এইসব কয়েন, যেসব বাজার চলতি কয়েন, বাজার চলতি কয়েন চলে না, বাজার চলতি কয়েনগুলো চলে না, ভালো করে বুঝবে। এরকম বাজার চলতি কয়েনগুলো পাঠিয়ে দিলে হবে না, আগে বুঝতে হবে কোনগুলো এই লাইনটায় যে কোনো কয়েন চলে না। তা এর মধ্যে এই কয়েনটার মধ্যে একটা দামি কয়েন আছে, ভালো করে বুঝবে। এই কয়েনটার মধ্যে একটা দামি কয়েন আছে। এই কয়েনটার দাম হতে পারে, এই যে এই কয়েনটা, এরকম কয়েন মিউল দেখায় লোকে পাঠিয়ে এমনি বলে দেখো তো আমার এত দামি কয়েন নাকি, ভালো করে বুঝে নাও এই মিউলটা। এই কয়েনটার মিউল, গান্ধীজির মিউল যদি পাও, মানে মিসপ্রিন্ট টাকা যদি পাও, মোটামুটি 70 থেকে 80 হাজার টাকা দাম আছে। কত? যদি 80,000 টাকা দাম আছে, ঠিক। তা সবসময় বাজার, এখন যে বাজার চলছে তার উপর তোমাদের আমি দামটা বললাম। তা কয়েনটা কীরকম?
এই যে একটা নেহুরুর কয়েন আছে, ও চুল নেই যে নেহুরুর, হ্যাঁ এই যে চুল ছাড়া নেহুরুর কয়েনটা ভালো করে দেখো। তা এই কয়েনটা ডাইস এই কয়েনটার সাথে ওলট পালট হয়েছে, ভালো করে বুঝে নাও, এই কয়েনটার সাথে ওলট পালট হয়েছে ডাইস। কীরকম ওলট পালট হয়েছে? এই যে যে কয়েনটা, এই কয়েনটার একদিকে এরকম গান্ধীজির ছবি থাকবে, দেখো ভালো করে কয়েনটা দেখো, উল্টো দিকে অশোক চিহ্ন আছে, ঠিক আছে, অশোক চিহ্ন আছে, কিন্তু ওইখানটায় এই অশোক চিহ্নটা থাকবে না, এরকম এক লেখা থাকবে। এই কয়েনটা এসে এরকম বসে যাবে। এইরকম যদি এইদিকে এক লেখা থাকে আর এইদিকে যদি এরকম গান্ধীজির ছবি থাকে, অনেক দাম, যে দামটা তোমাদের বললাম ওই দামটাই পাবে। কিন্তু এই কয়েনের এই সাইডটা যে এই কয়েনটার হেঁটে এই সাইডটায় যে বসবে, এই যে এই সাইডটায় বসবে, ভালো করে দেখে নাও, এই সাইডটা এইভাবে যে এই যে বসে গেল, তাইলে হচ্ছে মিউল কয়েন। এই কয়েনটা যদি পাও অনেকটা দাম। তা বন্ধুরা নতুন নতুন ভিডিও পাবে, আমাকে একটু তোমরা সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে। আর ভিডিও কেটে কেটে দেখলে কিন্তু অনেক গোপন গোপন তথ্যগুলো তোমরা মিস করবে। তা এই কয়েনগুলো অনেক দামি নয়, এগুলো কমন কয়েন। যারা ভাবছেন যে অনেক দাম, কিন্তু না, এর মধ্যে যে মিউলটা দেখালাম এই মিউল কয়েনটা অনেক দামি। তা ভালো করে যাদের কালেকশন আছে তাদের কালেকশনের মধ্যে ভালো করে খুঁজে দেখবে, যদি পেয়ে যাও ঠিক আছে, তাহলে কালেকশনে রাখবে। আর যদি কেউ আমার এই নাম্বারে যোগাযোগ করবে, তা বন্ধুরা যদি কেউ বুঝতে না পারো এই কয়েনটা, আমার এই নাম্বারে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করবে।